অভ্যুত্থানের যে আকাঙ্ক্ষা ছিল সেটি ছিল ইনক্লুসিভ এবং অন্তর্ভুক্তিমূলক। কিন্তু আপনারা দেখবেন জুলাই অভ্যুত্থানের আজকে এক বছর অলরেডি ইতিমধ্যে অতিক্রান্ত হয়ে গিয়েছে। এই এক বছর পরে আমরা যদি দেখি বাংলাদেশ আসলে সেই বহুত্ববাদের দিকে কতটুকু কতটুকু অগ্রসর হয়েছে। আপনারা যদি দেখেন গত যে যে সংস্কার কমিশনগুলো গঠন করা হয়েছে সেখানে সরি সংবিধানের যে সংস্কারের কথা বলা হয়েছে সেখানে যে বহুত্ববাদের যে কথা বলা হয়েছে, সংবিধানের যে মূলনীতিতে বহুত্ববাদ রাখা, সেই বহুত্ববাদকে কিন্তু আমরা দেখেছি বর্তমানে বাংলাদেশের যে বড় বড় দুটি রাজনৈতিক দল জামায়াত ইসলামী এবং বিএনপি, তারা কিন্তু সেই বহু বহুত্ববাদের বিপক্ষে ভোট দিয়েছে। এটা জানা কথাই ছিল যে তারা অবশ্যই এই বহুত্ববাদের বিপক্ষে ভোট দেবে। কিন্তু একটা বিষয় সবচেয়ে লক্ষণীয় যে আমরা জুলাই অভ্যুত্থান যাদের নেতৃত্ব হয়েছিল, যে তরুণ প্রজন্ম নেতৃত্ব দিয়েছিল, যারা আমাদেরকে ইনক্লুসিভ সোসাইটির কথা বলেছিল, সেই তরুণদের নিয়ে গড়া দল এনসিপি, তারাও কিন্তু এই বহুত্ববাদের বিপক্ষে ভোট দিয়েছে। তো শুধু তাই নয়, আপনারা যে দেখেছেন যে ছয়টি সংস্কার কমিশন করা হয়েছিল, সেই সংস্কার কমিশনগুলোতেও কিন্তু আদিবাসীদের প্রতিনিধিত্ব কিন্তু সেভাবে রাখা হয়নি। আমরা শুধু দেখেছিলাম নারী এবং স্থানীয় সংস্কার সরকার সংস্কার কমিশনে দুইজন নারী নারীকে নেওয়া হয়েছে, তারাও কিন্তু পার্বত্য চট্টগ্রামের প্রতিনিধি। অর্থাৎ সমতল অঞ্চলে যে বিশাল সংখ্যক আদিবাসী জনগোষ্ঠী রয়েছে তাদের থেকে কিন্তু কোনো কোনো প্রতিনিধি নেওয়া হয়নি। এবং এরপরে আপনারা দেখবেন যে আপনারা জানেন যে পার্বত্য মন্ত্রণালয়ের যে উপদেষ্টা, মাননীয় উপদেষ্টা যে নিয়োগ করা হয়েছে, সেটা সেটা নিয়ে কিন্তু আমাদের কাছে অনেক ধরনের অভিযোগ আমরা দেখেছিলাম, সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন ধরনের অভিযোগ দেখা গিয়েছে। পার্বত্য চট্টগ্রামের মানুষ বলেছিল যে যথাযথ যারা প্রতিনিধিত্ব করতে পারে, আদিবাসীদের যারা প্রতিনিধিত্ব করতে পারবে, তাদের কোনো ধরনের মতামত ছাড়া কি কোন প্রক্রিয়া নিয়োগ করা হয়েছে এই বিষয়ে বিভিন্ন ধরনের অভিযোগ এসেছে। এটা ছাড়াও আপনারা দেখবেন যে জাতীয় ঐক্যমত্য যে কমিশন বর্তমানে চলছে, সেই ঐক্যমত্য কমিশনে কিন্তু কোনো আদিবাসীদের প্রতিনিধিত্বকারী কোনো রাজনৈতিক দলকে কিন্তু আমরা দেখিনি যে ওদেরকে ইনভাইট করা হয়েছে। একই সাথে আপনারা দেখবেন বিগত বিগত এই বছরের জানুয়ারি মাসে আপনারা দেখেছেন জুলাই অভ্যুত্থানের সময় একটি গ্রাফিতি খুব আলোড়ন তৈরি করেছিল, যেটা হচ্ছে একটা আমরা দেখেছিলাম যে আদিবাসীর নাম নিয়ে একটা গ্রাফিতি ছিল, একদিকে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, এভাবে মুসলমান এবং আদিবাসী হিসেবে ছিল। সেই গ্রাফিতিটি কিন্তু সেই সময় জাতীয় পাঠ্যপুস্তকে আহ জাতীয় পাঠ্য পাঠ্যপুস্তকে কিন্তু দেখা করা ছাপানো হয়েছিল। এবং এই জাতীয় পাঠ্যপুস্তকে ছাপানোর পরে আমরা দেখেছিলাম একটি আহ মৌলবাদী গোষ্ঠী তারা কিন্তু এনসিটিবি ভবন ঘেরাও করে মাত্র বেশি না দশ পনেরো জনের একটি দল গিয়ে তারা প্রতিবাদ করেছিল এবং তাদের প্রতিবাদ আমলে নিয়ে এনসিটিবি কর্তৃপক্ষ কিন্তু এই গ্রাফিক দিয়ে হচ্ছে ছড়িয়ে ফেলেছিল। এর প্রতিবাদে আমরা দেখেছিলাম পনেরোই জানুয়ারি দু হাজার পঁচিশ বাংলাদেশের যে আদিবাসী তরুণ প্রজন্ম রয়েছে তারা একটু সুশৃঙ্খল এবং শান্তি শান্তিপূর্ণ প্রতিবাদ সমাবেশ করেছিল মতিঝিলে। সেখানে আপনারা দেখেছেন কিভাবে মৌলবাদী গোষ্ঠী কর্তৃক তাদের উপর ন্যক্কারজনকভাবে হামলা করা হয়েছিল। আপনারা জানেন সেই হামলায় প্রায় বিশ জনের অধিক আদিবাসী তরুণ আহত হয়েছেন এবং বর্তমানে এখন পর্যন্ত সেই আহত আহততা সেরে উঠতে পারেননি। আপনারা দেখেছেন জুলাই অভ্যুত্থানের অন্যতম অন্যতম প্রিয় মুখ এবং অন্যতম সমন্বয়কারী হিসেবে কাজ করেছিলেন আমাদের রূপাইয়া শ্রেষ্ঠা তঞ্চঙ্গ্যা, তাকে কিভাবে মারা হয়েছিল। এবং বাংলাদেশ আদিবাসী ছাত্র সংগ্রাম পরিষদের বর্তমানে সাধারণ সম্পাদক, তিনি না থাকলে হয়তো রূপাইয়া শ্রেষ্ঠা তঞ্চঙ্গ্যাকে আমরা এখন হয়তো কল্পনা করতে পারতাম না। সেই দনজেটটা কিভাবে মারা হয়েছিল, দনজেটটা সহ অনন্ত অনন্ত বিকাশ ধামাই সহ অনেকেই কিন্তু এখানে টনি চিরান বসে আছেন, তা তিনি সহ সবাইকে কিন্তু ন্যাক্কারজনকভাবে কিন্তু হামলা করা হয়েছে। বিশ জনের অধিক আদিবাসী তরুণ কিন্তু আক্রান্ত হয়েছে। সেই ঘটনাটি আমরা ঢাকার রাজপথে দেখেছিলাম এবং শত শত মিডিয়া কিন্তু সামনে ছিল এবং তাদের বিপক্ষে ষোলো জনের বিপক্ষে নাম সহ কিন্তু মামলা করা হয়েছে। আমরা ইতিমধ্যে জেনে গিয়েছি যে সেই যারা যাদের বিপক্ষে মামলা করা হয়েছে, যারা সেই হামলা সরাসরি জড়িত ছিল, তারাও ইতিমধ্যে কিন্তু জামিন পেয়ে বেহাল তবিয়তে কিন্তু ঘুরে বেড়াচ্ছে। তো আপনারা দেখেছেন কি ধরনের ন্যাক্কারজনক হামলা করা হয়েছিল, শত শত মিডিয়া ছিল এবং হাতের কাছে আমাদের ভিডিও ফুটেজ সবকিছু এভিডেন্স থাকা সত্ত্বেও সেই হামলার কোনো ধরনের কিন্তু আমরা এখনো বিচার পাইনি। তো বন্ধুগণ, আপনারা যদি দেখেন দীর্ঘ সাতাইশ বছর আমরা জানি পার্বত্য চট্টগ্রাম চুক্তি, যেটিকে শান্তি চুক্তি নামে অভিহিত করা হয়, দীর্ঘ সাতাশ বছর কিন্তু অতিক্রান্ত হয়েছে। কিন্তু চুক্তির অন্যতম পক্ষ পার্বত্য চট্টগ্রাম জনসংহতি সমিতি দাবি করছে চুক্তির দুই তৃতীয়াংশের চেয়ে বেশি ধারা কিন্তু বর্তমানে বাস্তবায়িত অবস্থায় রয়ে গিয়েছে, যার কারণে পার্বত্য চট্টগ্রামের যে মানবাধিকার পরিস্থিতি, ওখানকার আদিবাসীদের উপর যে ধরপাকড়, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর যে অপারেশন এবং নিরীহ জুম্মদের আদিবাসীদের উপর যে নির্যাতন, সেটি কিন্তু চলমান রয়েছে। আপনারা আরেকটি বিষয় খেয়াল করবেন, গত বছরের এপ্রিল মাসে রুমা এবং থানচিতে ক্যানেপ নামে একটি গোষ্ঠীর গোষ্ঠীর ব্যাংক ডাকাতির ঘটনাকে কেন্দ্র করে ওখানকার যে বম জনগোষ্ঠী রয়েছে তাদের উপর নিরপরাধ বম জনগোষ্ঠী কিন্তু ধরপাকড় করা হয় এবং ইতিমধ্যে আমরা দেখেছি তিনজনের অধিক বিচার বহির্ভূতভাবে কিন্তু সেই বম বম জনগোষ্ঠীর সাধারণ মানুষ কিন্তু তিনজনের তিনজন ইতিমধ্যে জেল হাজতেই বসে মারা গিয়েছে কোনো ধরনের বিচার বিচার পাওয়া ছাড়া। সেখানে রয়েছে উল্লেখ, যদিও আমি উল্লেখ করি লালক্লেং কিমবম। লালক্লেং কিমবম আমার খুব ছোটকালের একদম বন্ধু, আমরা একসাথে পড়াশোনা করেছিলাম। আমি তাকে যেভাবে দেখি আমার কাছে মনে হয়েছে এবং আমি তাকে যে যতটুকু চিনি সেই ক্যানেপের সাথে কখনো যুক্ত থাকার মতো মানুষ ছিল না। সে যে আমরা যে ভোগালে কেওক্রাডংয়ের দিকে যাই, সেই ভোগালেক এবং কেওক্রাডংয়ে উনি টুরিস্ট গাইড হিসেবে কাজ করতেন, সেই লালসেন কিং বমকে কিন্তু জেল হাজতে বসে কিন্তু বিচার বহির্ভূতভাবে কিন্তু মৃত্যুবরণের মৃত্যুবরণ করতে হয়েছে। তো সেই বম জনগোষ্ঠী যারা বর্তমানে রুমায় বসবাস করছে, তারা কিন্তু বর্তমানে ওখানকার যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী রয়েছে তাদেরকে মুচলেখা দিয়েই কিন্তু ঘর থেকে বের হতে হয়। এবং আপনারা যদি খোঁজ নিয়ে দেখেন তবে জানবেন যে ওখানে যে বম জনগোষ্ঠী রয়েছে তারা এক কেজি চাল কিনতে কিন্তু এক কেজি দুই কেজি চাল কিনতে বা এক কেজি শুটকি কিনতেই কিন্তু ওদেরকে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কাছ থেকে অনুমতি নিতে হয়। নিজের এলাকা ছেড়ে যে আমি রুমা উপজেলা ছেড়ে যে আমি বান্দরবান সদরে যাব, সেই সদরে যাওয়ার জন্য কিন্তু তাদের অনুমতি নিতে হয়। এই অবস্থায় কিন্তু ওখানকার বম জনগোষ্ঠীরা বসবাস করছে। এবং সেই প্রেক্ষিতে পার্বত্য চট্টগ্রাম জনসংহতি সমিতির অর্ধবার্ষিকী রিপোর্ট গত জুন মাসে পাবলিশ করা হয়েছে। আপনারা দেখবেন সেখানে ওখানকার যে আদিবাসী রয়েছে তাদের উপর একশো তিনটি মানবাধিকার লঙ্ঘনের ঘটনা ঘটেছে, যেখানে তিনশো পনেরো জনের অধিক আদিবাসী জুম্ম মানবাধিকার লঙ্ঘনের শিকার হয়েছেন। আর একটি সবচেয়ে বড় বিষয় যেটি সবচেয়ে বেশি আমাদেরকে ভাবায় সেটা হচ্ছে আপনারা দেখেন প্রায় তিনশো একরের অধিক কিন্তু ভূমি বেদখল করা হয়েছে। যে আপনারা যদি দেখেন তাহলে স্বাধীনতাোত্তর পর থেকে কিন্তু বাংলাদেশের পার্বত্য চট্টগ্রামের ভূমি কিন্তু বিভিন্ন নামে বেনামে বিভিন্ন সরকারি বেসরকারি গোষ্ঠী কর্তৃক কিন্তু বেদখল করা হয়েছে। এর প্রেক্ষিতে আপনারা যদি দেখেন বান্দরবানের লামার সরই ইউনিয়ন আপনারা সকলেই জানেন, সেই সরই ইউনিয়নের যে আদিবাসী ম্রো জনগোষ্ঠী রয়েছে, আমাদের সৌভাগ্য হয়েছিল কিছুদিন আগে সেখানে ভিজিট করার। তো সেখানে আপনারা দেখেন একটা রাবার গাছ যদি কাটা হয়, সেটা যেভাবে হোক, একটা রাবার গাছ যদি যে কেউ কাটে তাহলেই ওরা হচ্ছে ম্রো জনগোষ্ঠীর নামে হচ্ছে মামলা দিয়ে বসে। এভাবে প্রায় সতেরো জনের অধিক নিরীহ ম্রো জনগোষ্ঠীর উপরে কিন্তু মামলা দেওয়া হয়েছে। এক একজনের মামলার সংখ্যা প্রায় তেরোটির অধিক পর্যন্ত রয়েছে। তো এই ধরনের আহ হয়রানিগুলো করা হচ্ছে প্রতিনিয়ত। আপনারা যদি সমতল অঞ্চলের দিকে তাকান তাহলে আপনারা প্রতিনিয়ত দেখতে পাবেন, আমরা জানি গাইবান্ধা উপজেলা সাহেবগঞ্জ বাগদা ফার্মের সাঁওতাল আদিবাসীদের উপর যে তাদের জমি কেড়ে নেওয়ার জন্য যে ধরনের পায়তারা করা হচ্ছে। দু হাজার পনেরো সালে আমরা দেখেছিলাম কিভাবে প্রশাসনের সহযোগিতায় কিভাবে স্থানীয় যে সাঁওতাল পরিবার রয়েছে তাদের ঘর বাড়িগুলোতে আগুন জ্বালানো হয়েছিল। এবং জুলাই অভ্যুত্থানের পর পরই আমরা হয়তো মনে করেছিলাম সাঁওতালদের যে বাপদাদার জমি সেই জমি তাদেরকে ফেরত দেওয়া হবে, কিন্তু আপনারা আমরা দেখতে পেয়েছি সরকার বরঞ্চ ওই জমি ফেরত না দিয়ে আবার নতুন করে ইপিজেড স্থাপনের নামে তাদের ভূমি বেদখল করার চেষ্টা করছে। এবং দেখবেন বেশি দেরি হয়নি খাসি সিলেটের খাসিয়া খাসিয়াদের পান জমি প্রায় দুই হাজারের অধিক কিন্তু পান গাছ কেটে দেওয়া হয়েছিল কিছুদিন আগে, যেগুলোর বাৎসরিক বাজার মূল্য প্রায় অর্ধ কোটির চেয়ে বেশি। শুধু তাই না, মধুপুর অঞ্চলে আমরা জানি যে প্রতিনিয়ত ইকো পার্কের নামে ভূমি বেদখল করা হচ্ছে, শেরপুর অঞ্চলে ভূমি বেদখল করা হচ্ছে। এবং মানবাধিকার সংস্থা কাপেং এর একটি রিপোর্ট পাবলিশ করা হয়েছে। সেই পাবলিশ করা রিপোর্টে আমরা দেখেছিলাম গত সাত মাসে প্রায় চারশো নব্বই জন আদিবাসী মানবাধিকার লঙ্ঘনের শিকার হয়েছে। তো এই অবস্থায় বর্তমানে আমরা বাংলাদেশের আদিবাসীরা বসবাস করছে। সমতল অঞ্চলের যে দীর্ঘদিনের দাবি পৃথক ভূমি কমিশন এবং পৃথক মন্ত্রণালয়, সেই দাবিও কিন্তু এখনো আমলে নেওয়া হয়নি। তো বন্ধুরা, আমরা দেখেছিলাম এই সমস্ত ঘটনাগুলো মূলধারার যে হচ্ছে প্রিন্ট মিডিয়া রয়েছে তারা সবসময় প্রকাশ এবং প্রচার করতে কিন্তু অপারগতা প্রকাশ করে, অনেক সময় আমরা খেয়াল করেছি। তো সেই জায়গা থেকে আমরা চেষ্টা করেছি আইপি নিউজের উদ্যোগে কিভাবে আমরা এই সমস্ত ঘটনাগুলোকে গ্রাউন্ড রিয়েলিটিসকে সামনে নিয়ে আসা যায়। এবং ইতিমধ্যেই আপনাদের এটাতে আর একটু বিষয় জানিয়ে দিচ্ছি, ইতিমধ্যে আমরা সাতক্ষীরা এবং গাইবান্ধায় আমরা দুইটি এই ধরনের আদিবাসীদের সামগ্রিক মানবাধিকার পরিস্থিতি, এই পরিস্থিতি নিয়ে আমরা আলোচনা সভা করেছিলাম। তো আমরা একটু ধন্যবাদ জানাতে চাই গণমাধ্যম সংস্কার কমিশনকে। আমাদের যে একটি প্রস্তাবনা ছিল গণমাধ্যম সংস্কার কমিশনের কাছে, তারা সেই প্রস্তাবনাতে একুশ পয়েন্ট এক আট ধারাতে অন্তর্ভুক্ত করেছেন। আমরা সেজন্য গণমাধ্যম সংস্কার কমিশনকে আমরা ধন্যবাদ জানাই। তো আমরা বিশ্বাস করি এই আমাদের যে সুপারিশগুলো ছিল সেগুলো যখন গণমাধ্যম কমিশন হবে সেখানে হচ্ছে সম্পৃক্ত সম্পৃক্ত পাবে। তো আমরা আশা করি ভবিষ্যতের যে বাংলাদেশ, সেই বাংলাদেশে শুধুমাত্র আইপি নিউজ না, আদিবাসীদের পরিচালিত অনলাইন নিউজগুলো না, দেশের মূলধারার সংবাদকর্মীরা এগিয়ে আসবেন সেই গ্রাউন্ড রিয়েলিটিসগুলো তুলে নিয়ে আসার জন্য। তো আমাদের কাছে কিছু সুপারিশমালা রয়েছে, আমি সেই সুপারিশমালাগুলো একটু পড়ছি। প্রথম সুপারিশমালা, আমাদের বাংলাদেশের আদিবাসীদের আত্মপরিচয় এবং আদিবাসী গণমাধ্যমের স্বীকৃতি নিশ্চিত করতে হবে। আদিবাসীদের উপর সংঘটিত যে ঘটনাগুলো রয়েছে সেগুলো সংবেদনশীল, নিরপেক্ষ এবং বস্তুনিষ্ঠভাবে গণমাধ্যম প্রচার করতে হবে। গণমাধ্যম সংস্কার কমিশনের সুপারিশকৃত যে আমরা যে সুপারিশগুলো সুপারিশ করেছিলাম সেগুলো বাস্তবায়ন করতে হবে এবং গণমাধ্যমের নীতি নির্ধারণী পর্যায়ে আদিবাসীদের অর্থপূর্ণ অংশগ্রহণ নিশ্চিত করতে হবে। এবং আমরা জানি পার্বত্য চট্টগ্রাম চুক্তির দীর্ঘ সাতাশ বছর অতিক্রান্ত হয়েছে, সেই পার্বত্য চট্টগ্রাম চুক্তির যথাযথ পূর্ণাঙ্গ বাস্তবায়ন করতে হবে এবং সমতল আদিবাসীদের যে দীর্ঘদিনের দাবি পৃথক মন্ত্রণালয় এবং ভূমি কমিশন, সেই ভূমি কমিশন গঠন করতে হবে। আপনাদের সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ জানাচ্ছি আমাদের যে মূল বক্তব্য, সে মূল বক্তব্য শ্রবণ করার জন্য আইপি নিউজের যুগ্ম সম্পাদক মোহাম্মদ চাকমাকে। বন্ধুগণ, আপনারা নিশ্চয়ই এই তার যে উপস্থাপনা, সেই উপস্থাপনা দেখলেন। কেবলমাত্র পার্বত্য চট্টগ্রামে বিগত ছয় মাসে আমরা তিনশো একরের যে ভূমি, সেই ভূমি দখলের ঘটনা আমরা দেখতে পেয়েছি। একই সাথে আমরা তিনশো পনেরো জন জুম্ম আদিবাসীর বিরুদ্ধে মানবাধিকার লঙ্ঘনের আমরা ঘটনা সংঘটিত হতে দেখেছি। কিন্তু বন্ধুগণ, আমাদের প্রশ্ন হচ্ছে, আমাদের যে গণমাধ্যম, যে গণমাধ্যম হচ্ছে রাষ্ট্রের একটি গণতান্ত্রিক রাষ্ট্রের অন্যতম গুরুত্বপূর্ণ একটি স্তম্ভ, সেই গণমাধ্যমে এই যে এই ঘটনাগুলো কত কয়টি ঘটনা এখানে উঠে এসেছে, আপনারা নিশ্চয়ই আহ সেটা আহ কিছু কিছু ক্ষেত্রে আপনারা দেখেন, হয়তো অধিকাংশ ঘটনাই আপনারা দেখতে পান না। এবং আমি যদি বলি, এই যে এই পেপারসে যেটা একটা বিষয় উঠে এসেছে যে বিগত যে পনেরো জানুয়ারি একটা ঘটনা সংঘটিত হয়েছে মতিঝিলে, যেখানে অনেকেই আহত হয়েছেন। চেষ্টা করছেন। এখানে উপস্থিত আছেন টনি চিরাম দাদা। তো এই ঘটনার পরে প্রথম আলো পত্রিকা, আমি যদি একটু স্মরণ করিয়ে দিই, এখানে যদি প্রথম আলোর কেউ আছে কিনা আমি জানি না। প্রথম আলো প্রথম নিউজ করেছে হচ্ছে দুই পক্ষের মধ্যে হাতাহাতি। নিশ্চয়ই আপনারা দেখেছেন কোন পক্ষ কোন পক্ষকে আক্রমণ করেছে, কোন পক্ষ আক্রান্ত হয়েছে। কিন্তু প্রথম আলো পত্রিকা নিউজ করেছে দুই পক্ষের মধ্যে হাতাহাতি। এই ধরনের আহ এক ধরনের অবস্থা যে গণমাধ্যম আমাদের বিষয়গুলো যেভাবে তুলে নিয়ে আসার চেষ্টা করে, সেই বিষয়গুলো আমাদের ক্ষেত্রে খুবই আহ আমরা অপ্রত্যাশিত আমাদের কাছে। তো আমি আহ আরো এই পর্যায়ে আমি অনুরোধ জানাচ্ছি যে বাংলাদেশ আদিবাসী আহ যুব ফোরামের সহসভাপতি টনি চিরানকে ওনার বক্তব্য উপস্থাপন করার জন্য আমি অনুরোধ জানাচ্ছি টনি চিরানকে।
বাংলাদেশের আদিবাসীদের সামগ্রিক মানবাধিকার পরিস্থিতি এবং গণমাধ্যমের ভূমিকা শীর্ষক আজকের এই আলোচনা সভা আইপি নিউজ কর্তৃক আয়োজিত আজকের এই আলোচনায় উপস্থিত আছেন সভাপ্রধান, আইপি নিউজের ভারপ্রাপ্ত সম্পাদক সহ আজকের সম্মানিত আলোচকবৃন্দ। আমাদের সাথে উপস্থিত আছেন বাংলাদেশ আদিবাসী ফোরামের সাধারণ সম্পাদক মহোদয় সঞ্জীব দ্রং, আর উপস্থিত আছেন পার্বত্য চট্টগ্রাম চুক্তি বাস্তবায়ন আন্দোলনের যুগ্ম সমন্বয়কারী এবং নাগরিক উদ্যোগের প্রধান নির্বাহী জনাব জাকির হোসেন, আর উপস্থিত আছেন অবলম্বনের নির্বাহী পরিচালক প্রবীর চক্রবর্তী এবং বাংলাদেশ আদিবাসী নারী নেটওয়ার্কের সহ সাধারণ সম্পাদক হেলেনা তালাং সহ সম্মানিত উপস্থিতি সকলকেই আমার সংগঠন বাংলাদেশ আদিবাসী যুব ফোরামের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা জানাই, কৃতজ্ঞতা জানাই এবং সেই সাথে আমাকে এখানে আলোচক হিসেবে আমন্ত্রণ জানানোর জন্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাতে চাই। আহ সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন বাংলাদেশ, বর্তমান বাংলাদেশ আহ কোন পরিস্থিতির মধ্য দিয়ে যাচ্ছে। এদেশের যারা নিপীড়িত, আহ শোষিত, বঞ্চিত আদিবাসী মানুষ রয়েছে, প্রান্তিক জনগোষ্ঠীর মানুষ রয়েছে, তাদের আহ গত জুলাই অভ্যুত্থানের পরে আমরা নতুন বাংলাদেশে নতুন করে আমাদের এই নিপীড়িত মানুষের অধিকারের জন্য কিন্তু আমরা আশান্বিত হয়েছি। আশা করেছিলাম যে হয়তো এই দেশের জনগোষ্ঠীর, এই দেশের নিপীড়িত মানুষের এবং প্রান্তিক জনগোষ্ঠীর মানুষের অধিকার প্রতিষ্ঠিত হবে।
উপস্থিতি, আপনারা খেয়াল করবেন যে এই যে অভ্যুত্থানের পরে আমাদের আমরা মনে করেছিলাম যে গণমাধ্যমও হয়তো আমাদের যে শোষণ বঞ্চনার কথা সেটা মানুষের কাছে, বিশ্বের কাছে তুলে ধরবে, কিন্তু অপ্রিয় হলেও সত্য যে আমাদের নানান সীমাবদ্ধতার কারণে, নানান বাস্তবতার কারণে কেন জানি হয়ে ওঠে না। কোন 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 শক্তি যাতে আমাদেরকে নিয়ন্ত্রিত করতে চায়। আমরা যারা আমরা যারা বলি যে রাষ্ট্রের একটি অন্যতম স্তম্ভ হলো গণমাধ্যম, এই গণমাধ্যমের কণ্ঠগুলো রোধ করতে চায় কিছু কিছু শক্তি, কিছু কিছু মহল, যার কারণে এই নিপীড়িত এবং অধিকার বঞ্চিত মানুষের কথাগুলো ধামাচাপা পড়ে যায়। আমরা দেখি যে আইপি নিউজ যে কাজগুলো করছে সেটা অবশ্যই প্রশংসনীয়, কারণ ওনাদের আমরা জানি যে United United Nation Declaration on the Rights of Indigenous People দুই হাজার সাত সালে যেটা হয়েছিল সেটার আলোকে আদিবাসীরা নিজস্ব নিজস্বভাবে তাদের নিজস্ব গণমাধ্যম পরিচালনা করার অধিকার রাখে। সেই বাস্তবতাই কিন্তু আইপি নিউজ জাতীয়ভাবে আমাদের আদিবাসী মানুষের, গণমানুষের কথা বলার জন্য তারা প্রতিষ্ঠা করেছে এবং সেই সেই বাস্তবতায় কিন্তু তারা নানান সীমাবদ্ধতা, নানান চ্যালেঞ্জের মুখেও কিন্তু কাজ করে যাচ্ছে। এবং আমি দুটো ঘটনা এখানে শেয়ার না করে পারছি না, কারণ এখানে আইপি নিউজকে অবশ্যই ক্রেডিট দিতে হয়। দুটো ঘটনা, যেটা হচ্ছে দুই হাজার বিশ সালে লাকিংমে চাকমার ঘটনা আপনারা জানেন। এই লাকিংমে চাকমাকে কিন্তু অপহরণ করা হয়েছিল এবং ধর্মান্তরিত করা হয়েছিল। চোদ্দ বছরের একটা মেয়ে, তাকে তারপরে আহ হত্যা করতে বাধ্য হয়েছিল। তো এই ধরনের একটা, তারপরে তার লাশ নিয়ে রাজনীতি হয়েছিল। এই ঘটনা, এই চরম মানবাধিকার উল্লঙ্ঘনের মতো ঘটনা কিন্তু সর্বপ্রথম জাতীয়ভাবে কিন্তু আইপি নিউজ সবার সামনে নিয়ে এসেছিল। এই এই ঘটনার পরে তারপর লাকিংমে চাকমার বাবা তার লাশ, এই লাকিংমের লাশ নিয়ে লাশটাকে সেখানে সৎকার করার জন্য সুযোগ পেয়েছিল। তো দ্বিতীয় ঘটনা হচ্ছে গত বছর জুলাই অভ্যুত্থানের আগে আগে যে ঘটনাটা ঘটেছে সেটা হচ্ছে টাঙ্গাইলের মধুপুরের টাঙ্গাইলের মধুপুরের টেলকি গ্রামে, যেটা হচ্ছে সেখানে একটি কোম্পানি, মাল্টা কোম্পানি, যেটা হচ্ছে যারা নাকি, আমি এখানে বলতে দ্বিধাবোধ করব না, একটা রাষ্ট্রীয় বাহিনীর রাষ্ট্রীয় বাহিনীর জমি লিজ নিয়ে তারা সেখানে তারের বেড়া দিয়ে মানুষের চলাচলের রাস্তা, বিদ্যালয়ে গমনের, শিশুদের কোমলমতি শিক্ষার্থীদের বিদ্যালয়ে গমনের রাস্তা বন্ধ করে দিয়েছিল। সেটা কিন্তু আইপি নিউজ সর্বপ্রথম জাতীয়ভাবে নিয়ে এসেছিল, যার পরিপ্রেক্ষিতে জাতীয় মানবাধিকার কমিশনকে আন্তরিক ধন্যবাদ দিতে চাই। জাতীয় মানবাধিকার কমিশন একটি আদেশনামা জারি করেছিল যে এই ধরনের চরম মানবাধিকার লঙ্ঘনের ঘটনা এই রাষ্ট্রে কোনোভাবে চলতে পারে না, এবং জেলা প্রশাসককে কিন্তু তলব করেছিল এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী গিয়ে কিন্তু সেই যে বেড়াটা দেওয়া হয়েছিল এবং যে উচ্ছেদ ষড়যন্ত্র চলেছিল সেটা বন্ধ করেছিল। তো এইরকম একটা বাস্তবতায় কিন্তু আইপি নিউজ আমাদের আদিবাসীদের কথাগুলো কিন্তু জাতীয়ভাবে উঠিয়ে নিয়ে আসছে। সেই জন্য আইপি নিউজকে আমি অত্যন্ত ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাতে চাই। কিন্তু বাস্তবতা হচ্ছে এই মূল ধারার যে গণমাধ্যম, এই গণমাধ্যমে আমাদের আদিবাসীদের অনেক ইস্যু উপেক্ষিত থাকে। হয়তো আমি এখানে কাউকে দোষ দিতে চাচ্ছি না, নানান বাস্তবতা, নানান নানান মহল হয়তো বিভিন্নভাবে চাপ প্রয়োগ করে আমাদের গণমাধ্যম কর্মীদেরকে, যারা আসলে সত্যিকার অর্থে আমাদের কথাগুলো উঠিয়ে নিয়ে আসতে চায়, যারা আমাদের কথা বলতে চায়, যারা সত্যকে সত্য প্রকাশ করার মতো মানে কথা বলতে চায়, তাদেরকে দমিয়ে রাখা হয় এবং তাদের এবং দেখা যায় যে অনেক সময় সংবাদ কর্মীরা বা যারা গণমাধ্যম কর্মী তারা তথ্য দিয়ে দিলেও দেখা যায় বিকৃত আকারে সেগুলো প্রকাশ করা হয়, যেটা হচ্ছে খুবই দুঃখজনক ঘটনা। এবং এই বর্তমান বাংলাদেশ রাষ্ট্রে কিন্তু এই ঘটনাগুলো এই এই ধরনের ঘটনাগুলো চলছে, যেটা হচ্ছে আমরা সব সময় দুঃখ প্রকাশ করি। এবং কিছুক্ষণ আগেও আমাদের সঞ্চালক মহোদয় তিনি বলেছেন যে একটা দুই হাজার এই যে পঁচিশ সালে পনেরোই জানুয়ারি আমাদের যে আদিবাসী শিক্ষার্থী এবং গণমাধ্যম কর্মী এবং যারা অধিকার কর্মী তাদের উপর মতিঝিলে যে ঘটনাটা ঘটেছে, হামলার ঘটনাটা ঘটেছে, সেটাও কিভাবে প্রথম প্রথম মিডিয়াগুলো বিকৃত আকারে প্রকাশ করা হয়েছিল। তো এই ধরনের ঘটনার মধ্য দিয়ে কিন্তু আমাদের আদিবাসীরা আহ দিন যাপন করছে। আহ কিন্তু অপ্রিয় হলেও সত্য যে আমাদের কিছু কিছু জায়গায় আমাদের গণ মানে গণমাধ্যমগুলো আমাদের আদিবাসীদেরকে রঙিন করে মানে ফুটিয়ে তোলার চেষ্টা করে, কিন্তু এই রঙিন বাস্তবতা যে ওনারা তুলে ধরার চেষ্টা করেন, তার পিছনে যে মানবাধিকার লঙ্ঘনের ঘটনা কিংবা মানবাধিকার সংকটের ঘটনাগুলো হয়, আর সেগুলো কিন্তু আড়াল থেকে যায়। আমরা পার্বত্য চট্টগ্রামে দেখি একটি বিশেষ মহল সেই ধরনের আমাদের যারা গণমাধ্যম কর্মী তাদেরকে একটা চাপ প্রয়োগের মধ্য দিয়ে সেখানকার বস্তুনিষ্ঠ এবং সেখানকার সত্য ঘটনাগুলো প্রকাশ করতে চায় না। সেখানে যে হামলা হয়েছে, কমিউনাল অ্যাটাক হয়েছে গত বছরের চব্বিশে বিশ উনিশ এবং বিশ সেপ্টেম্বর, সেই ঘটনাতেও আমরা দেখেছি সেটাকে অন্য অন্য খাতে মোড় নেওয়ানোর জন্য একটি বিশেষ গোষ্ঠী গণমাধ্যমকে চাপ প্রয়োগ করেছে, যদিও সেটা নানান বাস্তবতায় সেটা সেটা তাদের পরিকল্পনাগুলো সাকসেস হয়নি। আমরা সমতলেও দেখি এই ধরনের ঘটনাগুলো নিত্য নৈমিত্তিক ব্যাপার হয়ে দাঁড়িয়েছে এবং সমতলে নানান মানবাধিকার লঙ্ঘনের ঘটনা ঘটে। এই বিগত কয়েকদিনেই আপনারা দেখবেন যে গোবিন্দগঞ্জের আপনার গাইবান্ধার গোবিন্দগঞ্জে সাঁওতালদের উপরে কি পরিমাণ নিপীড়ন নির্যাতন হচ্ছে, এখানে সিলেটে, বৃহত্তর সিলেটে খাসি গারো জনগোষ্ঠীর আমার জমি পানজুম কেটে দেওয়া হচ্ছে, সেই ধরনের বাস্তবতা দিয়ে মধ্য দিয়ে যাচ্ছে। আজকে শেরপুরে।